আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আজকে দেখাবো খুব সুন্দর হাফ কাপের স্টিক সাপোর্টের ব্রা, যেটা কিনা খুবই সুন্দর নেটের উপরে থাকবে। যে দেখেন লেসের উপরে অনেক সুন্দর গর্জিয়াস হুক থাকবে, তিন হুক, ছোট বড় করতে পারবেন। এই যে এই পাশে দেওয়া রয়েছে, কালার থাকবে অনেকগুলি কালার। এই যে স্টিক সাপোর্ট দেওয়া রয়েছে। সাইজ পাবেন 34 থেকে 40, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। ব্যাক পার্টটা যদি দেখেন, চাইলে আপনারা বেল ছাড়াও পরতে পারবেন বা ওয়াটার কালার বেল দিয়েও পরতে পারবেন, সেই সিস্টেম করা রয়েছে। বাকি কালার দেখাবো। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। কালার দেখাবো, মিস্টেকে বলতে পারি, মাত্র 350 টাকায় যে কোনো সাইজ পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা ঘরে বসে অর্ডার করেন বর্ষা আপুর নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা পাইকারি নিতে চান সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1-এর 51 মামনি শপে। আমি অ্যাড্রেস কার্ডটা দেখাচ্ছি, আপনারা চাইলে ঘরে বসে হোম ডেলিভারি পাবেন ঢাকা, ঢাকার বাইরে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।